শ্রীধামে নবদ্বীপ শোধা কর
শোধা
শ্রীমান মহাপ্রভু আমার,
মহাপ্রভু আমার
শচী মায়ের আনন্দের দোলালিয়া
আনন্দের দুলালিয়া
আমার আমার গৌর হরি
গৌর হরি
এই নদিয়াতে হইল
আজি উদয় হইল রে।
শ্রীধাম নবদ্বীপ। আজ মহাপ্রভু গৌর সুন্দর আমার এই নদিয়ার মাঝে গৌর হরি আবির্ভাব হলেন। তাহলে আমাদের জানা দরকার বাবা, কে গৌর সুন্দর আর তিনি কেন নদিয়ার মাঝে এসেছেন, কেনই বা আবির্ভাব হলেন? শাস্ত্রে কি বলছেন? ব্রজেন্দ্র নন্দন যে শচীসুত হইল সে বলরাম হইল নিতাই, পাপি তাপি যারা ছিল হরি নামে উদ্ধারিল, তার সাক্ষী জগাই আর মাধাই।
দেখো জগায়ার মাধায়
চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে বাংলা আটশো একানব্বই সাল, যেদিন আমার মহাপ্রভু গৌর সুন্দর এই নদিয়ার মাঝে এসেছেন বাবা, সেদিন তিনটি গ্রহণ একসঙ্গে হয়েছিল। কি কি? দেখুন, ভগবান এসেছেন, কলিযুগের ভগবান। আমরা বলি না ভগবানের জন্ম, ভগবানের জন্ম, ভগবানের জন্ম হয় না বাবা, তিনি যুগে যুগে আবির্ভাব হন। এই যে গৌর সুন্দর আমার নবদ্বীপের মাঝে আবির্ভাব হলেন, আর যেদিন আবির্ভাব হলেন সেদিন তিনটি গ্রহণ একসঙ্গে হয়েছিল। কি কি? এই যে তিনটি গ্রহণ একসঙ্গে হলেন, কি সেই তিনটি গ্রহণ? গগনে চন্দ্রগ্রহণ, ধরাধামে গৌর হরি জন্মগ্রহণ, আর এই ভক্তের নাম গ্রহণ।
হরিব
দ্বাপর শেষে কলির প্রথম সন্ধ্যায় দোল পূর্ণিমার তিথি, চতুর্দিকে যখন শ্রীখোল কারো তালের ধ্বনি, চতুর্দিকে যখন উলুর ধ্বনি, এমতো সময় অদ্বৈত প্রভুই আমার দুটি নয়নের জলে কেঁদে কেঁদে বলছে, দয়াময়, ও দয়াময়, শুনেছি তুমি কৃপাময়, শুনেছি তুমি করুণা সাগর, শুনেছি তুমি দীন দয়াল কাঙালির ভগবান। ও প্রভু গো, তুমি যদি দীন দয়াল কাঙালির ভগবান হয়ে থাকো, তুমি যদি কৃপাময় হয়ে থাকো প্রভু, এই ধরাধামে যখন তুমি ভগবান রূপে এসেছো, সত্যযুগে তুমি ভগবান হয়েছো নারায়ণ হয়ে, ত্রেতা যুগে তুমি ভগবান হলে রাম অবতারে, দ্বাপরে তুমি ভগবান হলে কৃষ্ণ হয়ে। তাই প্রভু, এই কলিযুগে যদি তোমায় আসতে হয়, এই কলিযুগে যদি তোমায় আবির্ভাব হতে হয়, তাহলে তুমি আর ভগবান রূপে এসো না। এই কলিজীবের দুঃখ দুর্দশা দর্শন করে এই পাপাচ্ছন্ন কলির জীবকে উদ্ধার করবার জন্য তুমি ভক্ত রূপে আবির্ভাব হও।
হরি বল হরি বল।
আর ভক্ত হয়ে দেখাও কেমন ভাবে ভক্ত হতে হয়।
আহা
প্রভু, আগে তুমি ভক্ত হয়ে ভগবানের জন্য কেঁদে কেঁদে দেখো, একজন ভক্ত হয়ে কেমন ভাবে ভগবানকে ডাকতে হয়। আগে তুমি নিজে কাঁদো, তারপরে জগৎবাসীকে কাঁদাও। আর সেই অদ্বৈত প্রভু, একটু কথা কম বলতে হবে, আস্তে কথা বলতে হবে। আজ মহা অদ্বৈত প্রভু যখন আমার সুরধ্বনি গঙ্গার ঘাটে তুলসী পত্র নিবেদন করে দুটি নয়নের জলে কেঁদে কেঁদে বলছে, দয়াময়, ও দয়াময়, শুনেছি তুমি কৃপাময়, শুনেছি তুমি করুণা সাগর, এই ধরাধামে একবার তুমি ভক্তরূপে এসো না প্রভু, একবার তুমি ভক্তরূপে এসো। যখন ওই সুরধ্বনি গঙ্গার ঘাটে নয়নের জলে কেঁদে কেঁদে ভগবানকে ডাকছে, আজ ভক্তির ভাব দর্শন করে দেবর্ষি নারদ মুনি আমার বৈকুণ্ঠ ধামে গিয়ে বলছে, প্রভু, ও প্রভু, কৃপা করে তোমার এই ভক্তির প্রণাম গ্রহণ করো।
হরি বল হরি বল।
ভগবান বলছে, নারদ, আজ তুমি অসময়ে আমার বৈকুণ্ঠ ধামে এসেছো। বলো বলো নারদ, কি সংবাদ নিয়ে এসেছো? প্রভু গো,
প্রভু
ঠিকই ভেবেছ, আমি তো নারদ, যখনই যেদিকে যাই কোনো না কোনো সংবাদ নিয়ে যাই। তবে জানো প্রভু,
প্রভু
আজ আমি তোমার কাছে কোনো সংবাদ নিয়ে আসিনি। আজ আমি তোমার কাছে কেন এসেছি জানো? তোমার ওই বদন থেকে একটি প্রশ্নের উত্তর জানবার জন্য।
আহা
কি এমন প্রশ্ন তুমি আমার কাছে জানতে চাও নারদ, যে তোমার এই বদন খানি মলিন হয়ে যাচ্ছে? এমন কি প্রশ্নের উত্তর তুমি জানতে চাও যে তোমার নয়নের জলে মুখ ভেসে যাচ্ছে? প্রভু, এই ধরাধামে তো তোমার অনেক ভক্ত আছে, অনেকভাবে তোমার সেবা করে, পূজা করে, অর্চনা করে। বলতে পারো দয়াময়, কেমন ভাবে ভক্তরা সেবা দিলে তুমি ভক্তের সেবা গ্রহণ করো?
হরি বল হরি বল।
কেমন ভাবে ভক্তরা ডাকলে তুমি ভক্তের ডাকে সাড়া দাও? কেমন ভাবে ভক্তরা পূজা করলে তুমি ভক্তের পূজা গ্রহণ করো? খুব ভালো প্রশ্ন করেছ। তুমি জানো নারদ, আমি কেমন ভাবে ভক্তের ডাকে সাড়া দিই? আমার কোনো ভক্ত যদি আমায় ভালোবেসে সারাদিনে দুটি ফল ফুল নিবেদন করে বলতে পারে, প্রভু গো, সবার মতো তোমায় ফল ফুল দিয়ে আজ তোমার সেবার আয়োজন করেছি, কৃপা করে তুমি এই ভক্তের সেবা গ্রহণ করো। নারদ মুনি বলছে, প্রভু, ও প্রভু, আর যদি কোনো ভক্ত তোমার সেবার জন্য ফল জোগাড় করতে না পারে, যদি তোমার কোনো ভক্ত যদি তোমার সেবার জন্য ফুল জোগাড় করতে না পারে, তুমি কি সেই ভক্তটাকে সাড়া দেবে না দয়াময়?
হরি বল হরি বল
নারদ, কেন সাড়া দেব না? নাইবা থাকলো আমার ভক্তের কাছে সেবা দেওয়ার জন্য ফুল, নাইবা থাকলো আমার ভক্তের কাছে সেবা দেওয়ার জন্য ফল, কিন্তু আমার ভক্ত যদি আমাকে ভালোবেসে যদি সেবার জন্য ফল ফুল জোগাড় করতে না পারে, তাও কোনো দুঃখ নেই। কেন জানো? আমি যে ভক্ত বড় ভালোবাসি।
হরি বল হরি বল।
আর কোন ভক্ত যদি আমাকে ভালোবেসে সারাদিনে এক গন্ডুস গঙ্গা জল একটি তুলসী পত্র নিবেদন করে, কোন ভক্ত যদি আমার সেবা দিতে পারে, আমি সেই ভক্তের ডাকে সাড়া দিই। নারদ মুনি বলে উঠলেন, প্রভু
প্রভু গো
প্রভু
প্রভু গো প্রভু গো ও গো প্রভু।
ও প্রভু, তুমি বলছো তোমার ভক্ত যদি সেবার জন্য ফল ফুল জোগাড় করতে পারে, তুলসী পত্র জোগাড় করতে পারে, গঙ্গা জল জোগাড় করতে পারে, তবে তুমি সাড়া দাও। ও দয়াময়, তোমার কোন কাঙাল ভক্তের কাছে সেবা দেওয়ার জন্য যদি ফুল না থাকে, তোমার সেবা দেওয়ার জন্য তুলসী পত্র গঙ্গা জলই যদি না থাকে, তুমি সেই ভক্তের ডাকে সাড়া দেবে না দয়াময়?
ভগবান বলছে, নারদ কেন সাড়া দেব না বলো তো? যদি আমার সেবার জন্য কোনো ভক্তের কাছে তুলসী পত্র না থাকে, আমাকে সেবা দেওয়ার জন্য কোনো ভক্তের কাছে যদি গঙ্গা জল না থাকে, তাতেও কোনো দুঃখ নেই। কেন? আমি যে ভক্ত বড় ভালোবাসি, আর ভক্তকে ভালোবেসে দিয়েছি আমি দুইটি নয়ন, একটাতে দিয়েছি গঙ্গা আর একটাতে দিয়েছি যমুনা। কোন ভক্ত যদি আমাকে ভালোবেসে দু ফোঁটা নয়ন গঙ্গা জল ও মন তুলসী দিয়ে বলতে পারে, প্রভু গো তোমার এই কাঙাল ভক্ত
গৌর সঙ্গে নিতাই এলো রে,
আমার গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে।
গৌর রে সোনার নদিয়া, সোনার নদিয়া, ধ্বনি হরির ধ্বনি শব্দ শোনা যায় আমার, ধ্বনি হরির ধ্বনি শব্দ শোনা যায় আমার, গৌর রে।
একটু মায়ের হাত তুলে।